বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল যদি এক সপ্তাহের মধ্যেই পেতে চাও তাহলে এই উপায়টা করে নাও। বন্ধুরা, আজকে যে রেমেডিটা শেয়ার করছি সেটা চুলের জন্য এত ভালো একটা রেমেডি, এটি যদি মাত্র কয়েকদিন তোমরা ব্যবহার করতে পারো তাহলে দেখবে চুল ঝরা পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন লম্বা কালো ঠিক এইরকমই হবে। তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো সমস্যা সমাধান করবে। দেখো, আমাদের কিন্তু আজকাল ঘরে ঘরে প্রত্যেকেরই কম বেশি চুল উঠে থাকে, আর চুল উঠে গিয়ে মাথা একদম ফাঁকা হয়ে যাচ্ছে। এটি কিন্তু ফাঁকা চুলের জায়গায় নতুন চুল গজাতেও সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে তো চুল লম্বা হবে, ঘন হবে, কালো হবে, আর মাথা ভর্তি কিন্তু চুল কয়েকদিনের মধ্যেই তোমরা লক্ষ্য করতে পারবে। এটি এমনই একটি উপায়, একসঙ্গে কিন্তু অনেকগুলো সমস্যার সমাধান হবে। যাদের চুলের মধ্যে পাকা সাদা চুল একসঙ্গে আছে, মানে অনেকেরই সাদা চুল বেরিয়ে গেছে, সেটাও কিন্তু কালো করতে সাহায্য করবে। এছাড়াও অনেকের মাথা ভর্তি উকুন থাকে, সেটাও দূর হবে। মাথায় যদি খুশকি থেকে থাকে সেটাও দূর হবে। এটা এমনই একটি জাদুকরী উপায়। তো দেখো, প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল নিয়েছি। হ্যাঁ, অনেকেই হয়তো বলতে পারো সর্ষের তেল মাথায় দেবো, সর্ষের তেল একবার মাথায় দিয়ে দেখো কতটা উপকার পাবে। সেই সর্ষের তেলের সঙ্গে আমি এক চামচ মেথি, এক চামচ কালো জিরে আর এক চামচের মতো লবঙ্গ মিশিয়েছি। সবগুলো ভালো মতো মিশিয়ে নিলাম। এবার গ্যাস অন করে একটা চাটু বা তাওয়া, যেটা যেই বলো, সেটা বসিয়ে দিয়েছি। আচ্ছা, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই চাটুটা কিন্তু আমার ব্যবহার হয় না, সেই কারণেই আমি এটার উপরে রাখছি। তোমরা যে কোনো ব্যবহারযোগ্য চাটুও ইউজ করতে পারো। তো দেখো, এটার উপরে আমি এবার তেলের বাটিটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়তে থেকেছি আমি। আরও একটা কথা বলে দিচ্ছি, যে কোনো তেল তৈরি করার সময় ডাইরেক্ট হিটে কিন্তু কখনোই করবে না। এরকম কোনো প্যান বলো বা কোনো কড়াই বলো, যে যাই বলো, সেটাতে নিয়ে তারপরে সেটাকে হিট দিয়ে করতে হবে। এটা আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো করেছি। একটা হালকা ফুটতে শুরু করেছে, তোমরা হয়তো দেখতেই পারলে। এবার তেলটাকে ভালো মতো ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে একটা কাচের পাত্রে আমি রেখে দিচ্ছি। তোমরা কিন্তু এই তেলটাকে এক থেকে দেড় মাসের জন্যও তৈরি করে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি আমার এক সপ্তাহের তেল যতটুকু লাগবে আমি ততটুকু তৈরি করে নিলাম। আর এই তেলটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই ব্যবহার করতে পারো। বাচ্চাদের তো ভীষণভাবে উপকার করবে, যেহেতু কালো জিরে আছে। কালো জিরে সর্ষের তেল এমনি সাধারণত বাচ্চাদের মাথায় লাগিয়ে রাখে যাতে সর্দি কাশি কম হয়। আমি কিন্তু আমার দু বছরের একটা বেবি আছে, তার মাথাতেও এই সেম তেল ব্যবহার করে থাকি, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। কি জেনে থাকবে আর নাও জেনে থাকতে পারো, সর্ষের তেল আমাদের কিভাবে চুলকে উপকার করে। সর্ষের তেল চুল পড়া কিন্তু বন্ধ করে এবং চুলকে লম্বা করতে সাহায্য করে। এছাড়াও কালো করতে কিন্তু সর্ষের তেল ভীষণভাবে সাহায্য করে।
এছাড়াও অনেকের অকালেই টাক পড়ে যাচ্ছে, অকালেই চুল ঝরে যাচ্ছে, সেটাতেও কিন্তু কালো জিরে দারুণভাবে কাজ করে। আর মেথি নিয়ে তোমাদের কি বলবো, মেথি তো জানোই চুলের জন্য কতটা ভালো। চুলের হাজারো সমস্যার সমাধান কিন্তু মেথি করে থাকে। যেমন চুল পড়ার সমস্যা দূর করে, চুলের খুশকি দূর করে থাকে, চুলের বৃদ্ধি ঘটায়, নতুন চুল গজাতে সাহায্য করে, নানান আরও অনেক কিছু করে থাকে। মানে মেথি মানে কি বলবো, মেথি এমনই একটা জিনিস, চুলের জন্য দারুণ একটা ভালো জিনিস। তো এই সবগুলো জিনিস যখন একসঙ্গে মিশে তারপরে যখন সেই তেলটা তুমি ব্যবহার করবে, এত ভালো একটা রেজাল্ট পাবে, এটা নিজেরা না করলে বুঝতে পারবে না। একবার করেই দেখো, তোমরা দারুণ একটা কিন্তু ফল পাবে এটাতে। তোমরা তো দেখতেই পেলে মোটামুটি তিন থেকে চার চামচের মতো আমি তেল নিয়ে নিলাম, আর সেটা পুরো স্ক্যাল্পে আমি খুব ভালো মতো মাসাজ করে নিলাম। এটা কিন্তু পুরো স্ক্যাল্পে ভালো মতো মাসাজ করতে হবে, তাহলে খুশকি থেকে সব সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আর এই তেলটা দেওয়ার পর মোটামুটি দু ঘন্টা কিন্তু মাথায় রাখতে হবে, তারপর শ্যাম্পু করে নিতে পারো। অনেকেই আছে মাথায় তেল দিয়ে সেই তেল কিন্তু বেশিক্ষণ রাখতে পারে না, সেই কারণে মোটামুটি দু ঘন্টা তেলটা রাখার পর শ্যাম্পু করে নিতে পারো। অনেকেই আছো তেল রাখতে ভালোবাসো, তারা তোমরা একদিনের জন্য কিন্তু তেলটা রাখতেও পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি বলি কি, সর্ষের তেল তো একটু চিটচিটে ভাবটা আসবেই, সেই কারণে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা রাখার পর শ্যাম্পু করে নেওয়াটাই বেটার। তারপরে তো গরমকাল হলে তো আর কোনো কথাই নেই, মানে শ্যাম্পু করতেই হবে, নাহলে ভীষণভাবে গরম লাগবে যেহেতু সর্ষের তেল, আর একটা চিটচিটে ব্যাপারও চলে আসবে। আর এই দেখো, আমি কিন্তু এই তেলটা ব্যবহার করে আসছি অনেক দিন যাবৎ, তারপরেই কিন্তু তোমাদের সঙ্গে এই রেমেডিটা শেয়ার করছি। আমার স্ক্যাল্প পুরো দেখতেই পাচ্ছ, কোনো ফাঁকা নেই, কিচ্ছু নেই। চুলের ঘনত্বটাও দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে আমার চুলের ঘনত্বটা। আর আমার এটা কিন্তু চুলের ন্যাচারাল কালার, কোনো আমি বাইরের কোনো কালার করি না, কিছুই করি না। জাস্ট তেলটাকে দিয়ে দু ঘন্টা আমি রেখেছি, তারপর আমি ভালো মতো শ্যাম্পু করে চুলটাকে ধুয়ে নিয়ে এসেছি। চুলটা শুকিয়ে গেছে, তারপর তোমাদের সামনে এসেছি। এই যে দেখাচ্ছি আমি চুলটা, চুলটা কতটা ভালো হয়ে গেছে। একবার জাস্ট করে দেখো, তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর যে কোনো জিনিস আমি কিন্তু আগে নিজে এক্সপেরিমেন্ট করি, নিজে ভালো মতো ইউজ করে নেই যে সত্যি এটা কার্যকারী কিনা, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি। এটার আমি ফল পেয়ে থাকি, কার্যকারী হয়ে থাকে, সেই রকম ধরনেরই কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে থাকি। যদি কোনো ফল না পাই তাহলে কিন্তু সেই ধরনের ভিডিও আমি শেয়ারই করি না। তাহলে কিন্তু আর কোনোভাবেই দেরি করো না, যাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু চটপট এই তেলটা বানিয়ে ব্যবহার করতে শুরু করে দাও, একটা খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিও নিয়ে। Bye bye, tata.